হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রীল প্রভুপাদ। হরে কৃষ্ণ। শুধু ভক্ত সজ্জন, আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় শ্লোক নম্বর ষোলো। তো তার আগে আমরা মঙ্গলের জন্য পাঠ করব। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদমাं দদাতি স্বল্পদান্তিকম। বন্দেহং শ্রীগুরুং শ্রীযুৎপদকমলং শ্রীগুরু বৈষ্ণবংশ শ্রীরূপং সাগরযুতং সহগণ রঘুনাথং তং সজীবং সাদিতং সাদ্বিতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদন সহগণ ললিতা শ্রী বিশাখাং নময়ं বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নমিনী নমঃ। আচার্য পদায় নিত্য কৃপা প্রদানী গৌর কথা দামোদর নগর গ্রাম তারিণী। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তিবেদান্ত স্বামিনী নমিনী নমস্তে সরস্বতী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী প্রাসুদোষ তারিণী। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো মহাবদনে কৃষ্ণ প্রেম পদায়তে কৃষ্ণ কৃষ্ণ চৈতন্য নামে করতে সে নমো নমঃ। নমো ব্রাহ্মণ দেবে গো ব্রাহ্মণ হিতায় জগৎ কৃষ্ণ গোবিন্দায় নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতং পাবনং বৈষ্ণব বৈ নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রী শ্রী প্রভু জয় জয় শ্রী প্রভু। হরে কৃষ্ণ। আমরা পাঠ করব শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ শ্লোক নম্বর ষোলো। ন অসত বিদ্যতে ভাব, ন অভাব বিদ্যতে সত, উভয় অপি দৃষ্ট অন্ত তু অনয় তত্ত্বদর্শিভি।
ন না অসত অনিত্য বস্তুর বিদ্যতে হয় ভাব স্থায়িত্ব, ন না অভাব বিনাশ বিদ্যতে হয় সত্য নিত্য বস্তুর উভয় উভয়ের অপি যথার্থ দৃষ্ট দর্শন করে অন্ত সিদ্ধান্ত তু কিন্তু অনয় তাদের তত্ত্ব সত্য দর্শিবি দ্রষ্টাদের দ্বারা। হরে কৃষ্ণ অনুবাদ। যারা তত্ত্বদ্রষ্টা তারা সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড়বস্তুর স্থায়িত্ব নেই এবং নিত্য বস্তু আত্মার কখনো বিনাশ হয় না। তারা উভয়ই প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন। যারা তত্ত্বদ্রষ্টা তারা সিদ্ধান্ত করেছেন যে অনিত্য জড়বস্তুর স্থায়িত্ব নেই এবং নিত্য বস্তুর আত্মার কখনো বিনাশ হয় না। তারা উভয় প্রকৃতির যথার্থ স্বরূপ উপলব্ধি করে এই সিদ্ধান্ত উপনীত হয়েছেন। শ্রীল প্রভুপাদ তাৎপর্যের জয়। এই মুহূর্তে প্রতি মুহূর্তে এই জড়দেহের পরিবর্তন হচ্ছে, এই দেহের কোনো স্থায়িত্ব নেই। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাহায্যেও জানা যায় বিভিন্ন জীবকোষের ক্রিয়া প্রতিক্রিয়ার ফলে প্রতি মুহূর্তে জীবদের অবিরাম পরিবর্তন হচ্ছে। তার ফলে জীবদেহ শিশু অবস্থা থেকে ক্রমে ক্রমে পূর্ণ যৌবনে বিকশিত হয় এবং অবশেষে বৃদ্ধ অবস্থায় উপনীত হয়। কিন্তু দেহ ও মনে সব রকম পরিবর্তন হওয়া সত্ত্বেও জীবের প্রকৃত সত্তা আত্মার কোনো পরিবর্তন হয় না। এখানে বলা হয়েছে যে দেহটা, এই দেহটা কি হয়, মৃত্যু জন্ম থেকে শুরু করে আস্তে আস্তে বড় হয়, শিশু থেকে আস্তে আস্তে কিশোরে পরিণত হয়, তারপরে আস্তে আস্তে যখন বয়স বাড়ে তখন সে যৌবনে পরিণত হয় এবং যৌবন হওয়ার আস্তে আস্তে তারপরে সে যুবক থেকে জরা বৃদ্ধ হতে থাকে, আস্তে আস্তে দেহের পরিবর্তন হতে থাকে। কিন্তু আত্মাটা নিত্য সনাতন, আত্মার কোনো পরিবর্তন হয় না। আত্মাকে ছোঁয়া যায় না, কাটা যায় না, ধরা যায় না, স্পর্শ করা যায় না। আত্মা হচ্ছে অনিত অনিত নিত্য, যার কোনো বিনাশ নেই। কিন্তু জড় দেহটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, এটা পোশাকের মতো। তো জড়দেহ ও সনাতন আত্মার মধ্যে এটি হচ্ছে পার্থক্য, যে জড়দেহের পরিবর্তন হয় কিন্তু আত্মার কখনো পরিবর্তন হয় না। দেহের প্রকৃতি হচ্ছে চির পরিবর্তনশীল আর আত্মা হচ্ছে চির শাশ্বত সনাতন। এই সিদ্ধান্ত নির্বিশেষবাদী ও সবিশেষবাদী উভয় শ্রেণীর তত্ত্বদ্রষ্টারা স্বীকার করেছেন। বিষ্ণু পুরাণে দ্বিতীয় স্কন্ধের বারো নম্বর অধ্যায়ের আটত্রিশ নম্বর শ্লোকে বলা হয়েছে, শ্রী বিষ্ণু তার ধাম সকল স্বতঃস্ফূর্ত চিন্ময় জ্যোতি দ্বারা উদ্ভাসিত। জ্যোতিংসী বিষ্ণু ভুবনী বিষ্ণু। তত্ত্বদর্শী মহাজনেরা যথাক্রমে সৎ, অসৎ, নিত্য ও অনিত্য বলতে চেতন ও জড়বস্তুকে উল্লেখ করেন। মায়ার দ্বারা মোহাচ্ছন্ন বদ্ধ জীবের প্রতি ভগবান শ্রীকৃষ্ণের এটি হচ্ছে সর্বপ্রথম উপদেশ। জীব হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই সে ভগবানের নিত্য দাস। এই জ্ঞান উপলব্ধি করা হলেই অজ্ঞানতার আবরণ উন্মোচিত হয় এবং সে তখন ভগবানের সঙ্গে উপাস্য আর উপাসকের সম্পর্কে পুনঃপ্রতিষ্ঠা করে। পূর্ণের সঙ্গে অংশের যে সম্পর্ক, ভগবানের সঙ্গে জীবের এই সম্পর্ক। ভগবান হচ্ছেন পূর্ণ আর জীব হচ্ছে তার অংশ, যেটা আমরা প্রথম থেকে বলে আসছি যে জীবের স্বরূপ কি, এখানে ফুললি সুন্দরভাবে বোঝানো হচ্ছে। জীব হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তাই সে ভগবানের নিত্যদাস। যে এটা জীবের স্বরূপটা বোঝাচ্ছে যে আমরা কি, আমরা জড় দেহ নয়, আমরা কি চিন্ময় আত্মা, আর আমরা হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য ক্ষুদ্র অংশ। অংশের কাজ কি? পূর্ণের সেবা করা। তাহলে পূর্ণকে, পূর্ণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, আর আদি পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে পূর্ণ, আর হচ্ছে তার অংশ। আর অংশের কাজ কি? পূর্ণের সেবা করা। অতএব আমরা হচ্ছে ভগবান হচ্ছেন, কৃষ্ণ হচ্ছে মালিক, আমরা হচ্ছে তার বৃত্ত। বৃত্ত হিসেবে আমাদের ভগবানের নিত্য দাস, ভগবানের নিত্য সেবা করা হচ্ছে আমাদের কর্তব্য। এটা হচ্ছে জীবের স্বরূপ। ভগবান বলেছেন স্বয়ং যে যদি এই জিনিসটা কেউ না জানে যে জীবের স্বরূপটা কি, তাহলে তার এই এই জড়জগতে তার এলো গেলই সার, এলো গেলই সার, সে আসবে আর যাবে, কিন্তু তার কোনো কোনো লাভ হবে না যতক্ষণ পর্যন্ত সে এটা আত্মা উপলব্ধি না করতে পারবে জীবের স্বরূপটাকে। বেদান্ত সূত্র ও শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে ভগবান হচ্ছেন সবকিছুর উৎস, সবকিছু উদ্ভূত হয়েছে ভগবানের থেকে। ভগবানের থেকে উদ্ভূত এই প্রকৃতিতে পরা ও অপরা এই দুটি স্তর আছে। জীব ভগবানের পরা প্রকৃতির অন্তর্গত। সপ্তম অধ্যায়ে এই সম্বন্ধে বিশদভাবে আলোচনা করা হয়েছে। শক্তি ও শক্তিমানের মধ্যে যদিও কোনো ভেদ নেই, তবু শক্তিমান হচ্ছেন শক্তির নিয়ন্ত্রণ। পরমেশ্বর ভগবান হচ্ছেন শক্তিমান এবং শক্তি বা প্রকৃতি সর্বাবস্থাতেই তার নিয়ন্ত্রণাধীন। তাই প্রভু ও বৃত্ত অথবা গুরু শিষ্যের সম্পর্কের মতো জীব সম পরমেশ্বর ভগবানের অধীন। মায়ার অন্ধকারে জীব মোহাচ্ছন্ন থাকে।
তখন সে ভগবত তত্ত্ব উপলব্ধি করতে পারে না। ভগবান তাই জীবকে মায়ার অন্ধকার থেকে মুক্ত হয়ে সত্য দর্শন করবার জন্য এই Bhagavad Gita র শিক্ষা দান করেছেন। তো ভগবান এই কৃপা করে আমাদেরকে অধপতিত জীবদের জন্য খুব কৃপা করে এই Gita র জ্ঞান ভগবান নিজের মুখ দিয়ে বলে গেছেন। অতএব যে এটা জেনেও ভগবান নিজের মুখ দিয়ে, ভগবান মুখনিসৃত বাণী হচ্ছে এই Gita, বেদের সারাতি সার হচ্ছে এই Gita. কেন? আত্মা উপলব্ধি করার জন্য, জীব যেন মায়ার অন্ধকার থেকে মুক্ত হতে পারে এবং সত্যকে দর্শন করবার জন্য ভগবান কৃপা করে অর্জুনকে উপলক্ষ করে মানে আমাদেরকে সেই Gita র জ্ঞান দান করেছেন। ভগবান কতটা কৃপালু। তো যারা এই এই Gita জ্ঞান লাভ করেও ভগবানকে উপলব্ধি করতে পারবে না বা ভগবানের জ্ঞান সে মানবে না, তো Gita হচ্ছে ভগবান আইন, যে মানবে না বা আইন সে লঙ্ঘন করে তার অবশ্যই দণ্ডনীয় অপরাধ হবে। এই Gita র জ্ঞান শুধু শুনলে হবে না, শোনার মাধ্যমে সেটাকে মানতে হবে, অক্ষর অক্ষরে পালন করতে হবে, নিজের জীবনে প্রয়োগ করতে হবে। যে মানে তার মানে সে জানে, যে মানে না সে কিছুই জানে না। সে যতই পাণ্ডিত্য হোক, যতই দার্শনিক পণ্ডিত হোক না কেন, ভগবান তার প্রতি সন্তুষ্ট না, ভগবান তার প্রতি সন্তুষ্ট যে জানার পর সেটা মানে, তখন ভগবান সন্তুষ্ট হন। জানতে হবে, মানতে হবে, নিজের জীবন প্রয়োগ করতে হবে, তখন ভগবান সন্তুষ্ট হবে এবং খুশি হবে। তো এই শ্লোক থেকে আমরা জানতে পারলাম জীবের স্বরূপটা কি এবং কিভাবে এই বদ্ধ জীবন থেকে, মায়ার অন্ধকার থেকে মুক্ত হওয়া যায়। আত্মার উপলব্ধি জীবের স্বরূপ সম্পর্কে এখানে বলা হয়েছে যে কিভাবে এই Gita দেন Gita র জ্ঞান আমাদের জীবনে প্রয়োগ করতে হবে। হরে কৃষ্ণ। তো আজকে এ পর্যন্তই। পরবর্তী শ্লোকে দেখবো যে ভগবান আর কি করে বলেছেন।